Hello family, welcome to my channel. তো আজ হঠাৎ চলে এসেছি আমি তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। তো হঠাৎ আমি সকাল সকাল ট্রেনে কেন আমি যাচ্ছি একটু মানে পুজো দিতে, যেহেতু শ্রাবণ মাস পড়েছে আমি একটাও পুজো দিইনি, তো ওই জন্য আজ চলে যাচ্ছি পুজো দিতে। তো কোথায় যাচ্ছি তো তোমরা ভিডিওটি দেখো, তো ভালো লাগবে অবশ্যই। আর তোমরা কে কে ওখানে গেছো পুজো দিতে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আর জায়গাটা কেমন লাগে তোমাদেরকে তোমরা সেটাও আমাকে শেয়ার করো কমেন্টে, ওকে? তো আমি সকালবেলা বেরিয়ে গেছি, আমি অনেক সকালে যেহেতু বেরিয়েছিলাম, তো তারপর আমাদের এখান থেকে গেদে মাঝেরহাট যে লোকালটা থাকে তো সেটা ধরেছিলাম, তো ধরতে তারপরে চলে এসেছি। যেহেতু ওটা গ্যালোপিং ছিল তো যে কারণের জন্য খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি। আর এই স্টেশনটা দেখে তোমরা অনেকেই বুঝতে পারছো যে এটা কোন স্টেশন। হ্যাঁ, যারা যারা বুঝতে পারছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো এটা কোন স্টেশন। আমার এখানে ফার্স্ট টাইম আসা, বেশ ভালোই লাগছে জায়গাটা দেখে, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কার কার ভালো লেগেছে জায়গাটা তোমরা শেয়ার করো। আর এই স্টেশনটা দেখো কি সুন্দর সবুজে ঘেরা বলো তো, এখানে স্টেশনগুলো বেশ সুন্দর সবুজে ঘেরা। তারপর আমি দেখতে দেখতে চলে এসেছি পুজোর মন্দিরের সামনেই প্রায় চলে এসেছি। আর হ্যাঁ, এই প্যান্ডেলগুলো দেখে অনেকেই হয়তো বুঝতে পারছো আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমি চলে এসেছি শোভাবাজার আহিরিটোলা, তো ভূতনাথের মন্দিরে। তো যাই হোক, আমরা যেতে যেতে চলো যাই, আমরা পুজো দিই। আর কেমন কি ভিড় কি পরিস্থিতি তো সেটা বুঝে। আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি আমার কাছে পুরোটাই নতুন লাগলো। তো চলো এখানে আমরা ডালা নেব, তো সেই জন্য যেখান থেকে ডালা নেব তো ওখানে ডালাটা নিই। তারপর আমরা ডালা টালা নেওয়া হয়ে গেছে, পুজো দেওয়াও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে আমরা একটু নদীর ঘাটের দিকে এসেছি। তো আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি তো সবটাই পুরোটা ঘুরে ঘুরে দেখি। তারপরে আমাদের পুজো দেওয়ার শেষে ওখান থেকে নদীতে পা হাত পা ধুয়ে আমরা আবার চলে গেলাম। এখানেই কাছেই যেহেতু প্রিন্সেপ ঘাট, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে এসছি যখন তো কাছেই তো চলো একটু ঘুরেই আসি। তো ওই জন্য বেরিয়ে পড়লাম আবার। তো পরে কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন ছিল তো প্রিন্সেপ ঘাটে, তো সেই কারণের জন্য আমরা আবার প্ল্যাটফর্মে এসে ট্রেনে উঠে আবার চলে এসেছি আমরা প্রিন্সেপ ঘাট। তো এই যে প্রিন্সেপ ঘাটের কিছুটা অংশ হয়তো দেখতে পাচ্ছ তোমরা, চলেই এসেছি আমরা। তো যাই দেখি, আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি এইদিকে, আমি আগে কোনোদিন আসিনি, তো ওই জন্য আমার কাছে পুরোটাই নতুন। তো ওই জন্য তোমাদের সামনে আমি তুলে ধরলাম যে যারা যারা এদিকে আসোনি কিংবা এদিকে থাকো তো তাদের কাছেও আর একবার দেখা হয়ে যাবে। আর আমার ভিডিওর থ্রুতে তোমরা যারা আসোনি তাদেরও এই ভিডিওটির থ্রুতে মানে দেখা হয়ে যাবে। তো সেই জন্যই ভিডিওটি তুলে ধরা। তো দেখো গঙ্গার একটা দৃশ্যটি তোমাদের সামনে তুলে ধরলাম, তো কেমন লাগলো জানিও।
আমরা যেহেতু মুখে বলতে পারি যে আমরা ঘুরতে যাব কিংবা ঘুরতে যেতে চাই, তো কুকুরের বাচ্চা তো আর বলতে পারে না, তো ওই জন্য ওদেরকেও নিয়ে এসছে। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো সবাই। Thank.